এই গাইজ, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইজ আজকে আমার আপুরা আসবে, এই জন্য আমি যাচ্ছি এখন, তোমরা সবাই দেখতে থাকো। তো এই যে আমি এখন যাচ্ছি, এই যে আমি রাস্তায় চলে এসেছি, এখন আসেনি। তো আমি এখন এই জায়গায় একটু বসবো। তো আমি এই জায়গায় একটু বসে রয়েছি, এখন আসে না। আমি এখন বাড়ির দিকে যাব। এই যে আমার আপুরা আসছে, এই যে আমার ভাগ্নি, এই যে আমার ভাগ্নি ওর দৌড় দিতেছে, দুষ্টামি করতেছে। এই যে আমার আপু, ওই যে আমার ভাগ্নি দৌড় দিছে। তো আমরা এখন বাড়ির দিকে যাব, তোমরা সবাই দেখতে থাকো। এই যে আমি যাচ্ছি, এই যে আমার ভাগ্নি, ও শয়তানি করতেছে, অনেকদিন পর দেখছে আমাকে, এই জন্য। এই যে আমরা বাড়িতে চলে এসেছি, এই যে আমার ভাগ্নি শয়তানি করতেছে। এই যে এখন ঘরে যাবে। তো গাইজ আজকে ভিডিওটি পর্যন্ত ছিল, ভালো লাগলে একটা লাইক করে দিবা, আল্লাহ হাফেজ।
ਮੈਂ ਤੇਰਾ ਐਮਪਲੀਫਾਇਰ ਫਾਇਰ। ਗੱਡੀ ਮੇਰੀ ਤੈਨੂੰ ਵੀ ਆਵਾਜ਼ ਮਾਰਦੀ, ਬਲੈਕ।